হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় স্নান করতে যাচ্ছি গাইস। দেখো রাস্তায় কত ভিড় আর ভিড়। তোমরা কে কে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। কুম্ভ মেলায় যেতে যেতে তো রাস্তাই শেষ হচ্ছে না গাইস, কি আর করব, চললাম টোটো করে। এই হলো আমার বর, আর আমি হাই করে দিলাম। চলে এলাম গঙ্গার পাশে, হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি। তারপরে দেখো গাইস কত ইট বানিয়ে রেখেছে। তোমরা কে কে ইট দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই দেখো আমরা চলে এলাম গঙ্গায়, প্রয়াগরাজে চলে এসেছি গাইস। তোমরা কে কে যাবে অবশ্যই চলে আসো। দেখো আমি আর আমার বর স্নান করলাম। আমি আর আমার বর মিলে একটু রিলস বানাচ্ছিলাম গাইস। আমার বর তো দেখে খুব হাসছে। তারপরে চলে এলাম তুলসী গাছে জল দিতে গাইস। তুলসী গাছে একটু ফুল জল দিয়ে তারপরে চলে এলাম ভোলে বাবাকে জল ঢালতে। হর হর মহাদেব। আমি জল ঢাললাম, আমার বরও জল ঢাললো। আর কদিন পরেই তো শিবরাত্রি গাইস, সেটা আমি আর আমার বর পুজোটা দিয়ে দিলাম এখানে। তারপরে চলে যাচ্ছি বাড়ির দিকে টোটো করে গাইস। স্নান করে ঠান্ডা লেগে গেল, বরের কোলে একটু শুয়ে পড়লাম। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে প্রসাদ বানিয়ে তারপরে দেখো গাইস আমার মনা শাড়ি পরেছে। তারপরে আমি প্রসাদ নিয়ে চলে এলাম গাইস গ্রহরাজের পুজোর কাছে, রাস্তার পাশেই। এটা হলো আমাদের ধাত্রীগ্রাম বেলকুলি মোড় গ্রহরাজের পুজো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাদের পুজোটা কেমন হয়েছে। আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসবে সামনের বছর। এবছর তো আর হলো না, সামনের বছর অবশ্যই আসবে। পুজোয় বসে তো আর পুজোই শেষ হচ্ছে না, কি আর করা যাবে। একটু ভিডিও মিডিও বানালাম, সবাই একটু হাই হ্যালো করছে। এই দেখো গাইস পোস্ট দিচ্ছে আমার এক বোন। এই দেখো, এই দেখো আমার মনা শাড়ি পরে সাজুগুজু করে রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখো গাইস ওরা একটু সবাই পোস্ট দিয়ে দিল। তারপরে পুজোয় বসে গেলাম, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে আর আমরা তো বসে বসে কি আর করবো গাইস। পুজোতে বসে তো প্রচুর বৃষ্টি চলে এলো, কি আর করা যাবে। বৃষ্টিতে ভিজে ভিজে তো সবাই পুজো দিলাম। আমাদের পুজোটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। এখন শোনাচ্ছে ব্রাহ্মণ গ্রহরাজের ব্রত কথা। সবাই বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রত কথা শুনছি, কি আর করা যাবে গাইস। বৃষ্টিদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।